You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বাংলাদেশ ক্রিকেট দলের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিমের বড় ভাই মোজাহিদুর রহিম মিজুকে ফেন্সিডিলসহ গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরে তাকে শহরের বৃন্দাবনপাড়া এলাকা থেকে দুই বোতল ফেন্সিডিলসহ গ্রেপ্তার করা হয়। রোববার দুপুরে আদালতে শুনানি শেষে তাকে জেল হাজতে পাঠানো হয়। সদর থানার এসআই শামসুল আলম তার বিরুদ্ধে মামলা করেছেন। তদন্তকারী কর্মকর্তা সদর থানায় এসআই মহসিন জানান, শনিবার দুপুরে ফেন্সিডিল বিক্রির সময় দুই বোতল ফেন্সিডিল সহ মোজাহিদুর রহিম মিজুকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, মিজু শুধু মাদক সেবন নয়, বিক্রির সঙ্গেও জড়িত। তিনি জানান, মামলা দায়েরের পর রোববার দুপুরে আদালতে হাজির করলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরীফুল ইসলাম তাকে জেল হাজতে পাঠিয়েছেন। মিজুর চাচা বগুড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মেজবাউল হামিদ মেজবা জানান, তাদের পরিবারে কারো মাদক সেবনের রেকর্ড নেই, শত্রুতা করেই তাকে ফাঁসিয়েছে। বন্ধুরা, আপনাদের মতামত কি? আপনাদের মতামত এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।